হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আশা করি সবাই ভালো আছো। আমি বৈশাখী বলছি। আমার আর একটি নিউ ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো কালকে তোমাদের মাঝে শেয়ার করেছিলাম দিঘার ঢেউ সাগর আমরা দেখেছিলাম, সেটাই তোমাদের মাঝে শেয়ার করেছিলাম। আজকে দ্বিতীয় পার্টে তোমাদের মাঝে শেয়ার করছি। আজকে ঢেউ সাগর দেখে বেরোচ্ছি আর কি। এখন প্রায় বিকেল 5টা বেজে গেছিলো। তো আমরা এখন যাচ্ছি শঙ্করপুরে, মকর সংক্রান্তির মেলা বসে, ঠাকুর দেখব। তো তোমাদের মাঝে শেয়ার করব। এখন রাস্তায় যেতে যেতে এটা শেয়ার করছি। ঢেউসাগরে আসতে মানে স্টেশনের লাগোয়া, এটা হচ্ছে পুরীর যে আমরা জগন্নাথ মন্দির দেখি না, সেই পুরীর জগন্নাথ মন্দির এখন দীঘায় আসলে তোমরা দেখতে পাবে। বেশ সুন্দর করে সাজিয়েছে। আমরা কিন্তু ভিতরে ঢুকতে পারিনি, কারণ গেট এখন বন্ধ, এখন কারুকার্য চলছে, তৈরি হচ্ছে আর কি। তোমাদের মাঝে একটু দেখালাম, তোমরা অবশ্যই দীঘা আসলে দেখতেই পাবে। আর এইটা দেখতে পাচ্ছ, এটা জাহাজের বাড়ি, মানে জাহাজ যেরকম হয় শেপে সেই রকম বাড়ি তৈরি হয়েছে। এটা হচ্ছে গেস্ট হাউস। অনেকে এখানে এসে গেস্ট হাউসে থাকে জাহাজের বাড়িতে, দেখতেই পাচ্ছ। আর আমরা এখন রাস্তায় যাচ্ছি হচ্ছে শঙ্করপুরের দিকে, ঠাকুর দেখতে, মকর সংক্রান্তির মেলা দেখতে। তো ওখানে অনেক অনেক বড় মেলা বসে, পৌষ সংক্রান্তির মেলা আর কি। তো আমরা দেখতেই যাচ্ছি ওখানে। আর রাস্তায় যেতে যেতে একটু দৃশ্যগুলো দেখে যাচ্ছি আর কি, আর তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি আর কি। তোমরা অবশ্যই দীঘা আসলেই অবশ্যই দেখবে, আর যারা এসে অলরেডি দেখে গেছে তারা তো জানবেই, ঠিক আছে। তো এখানে একটা পার্কের মতো আছে, এখানে ওই টিকিট কেটে ঢুকতেই হয় আর কি। অনেকে দেখছে টিকিট কেটে। তো আমরা এখন শঙ্করপুরে চলে এসেছি মেলা দেখতে। তো তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে। এখন মেলা দেখো, ঠাকুর দেখো, প্যান্ডেল দেখো, ঠিক আছে।
সংযুক্ত প্রায় মকর সংক্রান্তি পূর্ণ লগ্নে আমরা আজ উপনীত হয়েছি। প্রত্যেককেই আজ মকরের স্নান চলেছে।
কি দেখো বাপ্পা, আসবে আমার কোলে আসবে, আরে উঁচুতে দেখবে।
Shankarpur fisherman and fish traders অ্যাসোসিয়েশনের এক্সিকিউটিভ মেম্বাররা প্রত্যেকেই ছিলেন, তার সাথে সাথে ব্যবসায়ী বন্ধুগণ, তার সাথে সাথে
এই জিলাপি কত করে? 120 টাকা করে জিলাপি।
চাঁদপাড়ার দীপঙ্কর দা, চাঁদপাড়ার দীপঙ্কর দা, আপনি তাড়াতাড়ি আপনাদের ইলেকট্রিশিয়ানকে মূল সাংস্কৃতিক মঞ্চের কাছে পাঠান। চাঁদপাড়ার দীপঙ্কর দা, আপনি আপনাদের ইলেকট্রিশিয়ানকে মূল মঞ্চের কাছে পাঠান অতি শীঘ্রই। আমাদের আজকের বিশেষ অনুষ্ঠান যেমন রয়েছে কলকাতার বিখ্যাত আনন্দবীণা অপেরা কর্তৃক নিবেদিত সামাজিক যাত্রাপালা বোম্বাই কা বিবি। শ্রেষ্ঠাংশে রয়েছেন স্টার জলসা খ্যাত ইষ্টি কুটুম সিরিয়ালের বাহাবনি, স্টার জলসা খ্যাত ইষ্টি কুটুম সিরিয়ালের বাহাবনি এই যাত্রাপালার শ্রেষ্ঠাংশে অভিনয় করার জন্য আমাদের মাঝে আর অল্প কিছুক্ষণের মধ্যে এসে উপস্থিত হবেন। রাত ঠিক 8টায় আমরা শুরু করব এই মূল সাংস্কৃতিক মঞ্চে। আনন্দ বীণা অপেরা কর্তৃক নিবেদিত সামাজিক যাত্রাপালা বোম্বাই কা বিবি। শ্রেষ্ঠাংশে স্টার জলসা খ্যাত ইষ্টি কুটুম সিরিয়ালের মহাবনী, চলচ্চিত্র সিরিয়ালের গায়ক নায়ক স্বর্ণশিখর ও নায়িকা পায়েল, খলনায়ক রোমিও চৌধুরী।
আমি একটু সামনে থেকে।
শুরু করবো আজকের উদ্বোধনী অনুষ্ঠান। হাঁটি হাঁটি পা পা করে 42তম বছরে Shankarpur fisherman and fish traders association আজ মকরোৎসবের আয়োজন করেছে। আমরা গঙ্গা মায়ের আরাধনায় ব্রতী ছিলাম। আজ সকালেই খিচুড়ি প্রসাদ, ভোগ প্রসাদ বিতরণ হয়েছে। তার সাথে সাথে প্রত্যেক মা বোনেরা এবং মেলায় আগত প্রত্যেকেই আজ মকরে পূর্ণ স্নান করেছেন। আজকের এই শুভক্ষণে, শুভ মুহূর্ত বেলায়
হ্যালো, আমাদের শঙ্করপুর ফিশারম্যান অ্যান্ড ফিশ ট্রেডার্সের সমস্ত এক্সিকিউটিভ মেম্বারগণ,
ঠিক তেমনি ভাবে যারা অসহায়, দুস্থ, নিঃস্ব মানুষদেরকেও
এক্সিকিউটিভ মেম্বারদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু আমাদের অভ্যর্থনা অফিসে আসবেন, আপনাদের বিশেষ প্রয়োজন।
আশার আলো, সাহায্য সহানুভূতির বার্তা পৌঁছে দিচ্ছি আমরা। Shankarpur fisherman fish traders সারা বছর সেই কাজে হয়ে আসে।
যাদের শীত বস্ত্র প্রদানের কুপন দেওয়া হয়েছে, যাদের শীত বস্ত্র প্রদানের কুপন দেওয়া হয়েছে, আপনারা আমাদের মূল মঞ্চের কাছে চলে যাবেন কুপন নিয়ে, আপনাদের বস্ত্র ওখানে প্রদান করা হবে।
আমরা আজকে যেমন শীত বস্ত্র প্রদান করছি, ঠিক তেমনি ভাবে দুস্থ মেধাবীদের হাতেও আমরা আর্থিক সাহায্য প্রদান করছি। অন্যদিকে ক্যান্সার আক্রান্ত রোগীর হাতেও আমরা আর্থিক সাহায্য প্রদান করছি।
আমাদের মূল মঞ্চের কাছে চলে যাবেন যাদের কুপন দেওয়া হয়েছে।
আমরা আমাদের বিভিন্ন অনুষ্ঠানের প্রদান
অ্যাসোসিয়েশনের সমস্ত এক্সিকিউটিভ সদস্যবৃন্দকে বলছি, আপনারা
সবার আমরা
আমাদের অভ্যন্তর অফিসে আছেন, আপনাদের বিশেষ প্রয়োজন।
নিচু আছে, দাঁড়া, নিচু আছে।
ফিশারম্যান অ্যাডমিনিস্ট্রেটার্স অ্যাসোসিয়েশন সকল সদস্য, কয়েক হাজার সদস্য, তারা শুধুমাত্র আমাদের মেলা নয়, তারা অংশ কিন্তু এই যদি দেখা যায় তাহলে
সাইড
সেই সারা বছর
কমিটির লোক কি করবো? তাকে দেখিবে সেটা দেখবে।
আপনাদের শুভ আগমন আমাদের মেলার শুভ। আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। প্রচুর মানুষ সমাগম হয়েছে আজকে। ঠিক বেলা 12টায় আমাদের
নমস্কার করবো নি? পরে একটু এখন নমস্কারটা করলেই থাক, যে কোনো ঠাকুর কথা দুজনে।